আজকে ভিডিওতে দেখানোর ট্রাই করব electric bike, scooter and A T V quad bike. আমাদের কাছে চারটি কালার ভেরিয়েন্ট স্টক অ্যাভেলেবেল আছে অ্যান্ড দুইটি টায়ার প্যাটার্ন আমাদের কাছে পেয়ে যাবেন। একটি হলো twenty three inch tyre and twenty five inch tyre. তাছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ই স্কুটার, এটা থার্টি সিক্স ভোল্টের six point five lithium battery electric scooter G M Pro three. এটি আমাদের কাছে দুইটি ভেরিয়েশন আছে, একটা হলো four hundred fifty brushes motor আর একটা হলো eight hundred brushes motors. And colour পেয়ে যাবেন টোটাল চারটি colour, red colour, yellow colour, তাছাড়া matte black colour and blue colour. So viewers, ভিডিওটি ফুল দেখানোর জন্য সবাইকে রিকোয়েস্ট থাকবে। ইউনিটের সাথে কী কী কনফিগারেশনগুলো প্রোভাইড করছি এবং প্রাইস এবং ডিটেলস পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Braves Motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সো ভিউয়ার্স, আজকে জিনিসটা আমরা রিভিউ করব G M Pro three fully electric scooter, automatic gear. এর নিচে আমাদের কাছে চারটি কালার ভেরিয়েন্ট স্টক অ্যাভেলেবেল আছে, red colour and yellow colour, তাছাড়া ম্যাট ব্ল্যাক কালার, তাছাড়া ব্লু কালার। তো এটার আজকে আমরা ইউনিটের সাথে কি কি কনফিগারেশনগুলো দিচ্ছি আমি বলার ট্রাই করবো ইনশাল্লাহ। তো ফার্স্ট অফ অল যদি বলি, এটি আমাদের কাছে দুইটি ভ্যারিয়েন্ট আছে, একটি হলো ফোরটি এইট ভোল্টেজ আর একটা হলো সিক্সটি ভোল্টেজ। যেটা ফোরটি এইট ভোল্টেজ এটা হলো আমরা প্রোভাইড করছি four hundred fifty brushes motor, আর যেটি সিক্সটি ভোল্টেজ এটা আমরা প্রোভাইড করছি eight hundred brushes motor. Two অ্যাডাল্টের জন্য, ওয়ান ফর বেবি। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এখানে চাইলে একজন বেবি সিটার আছে এবং তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাভারেজ দুজন বসতে পারবে, একজন এখানে ফ্রন্টে আর ব্যাক সাইডে চাইলে একজন বসতে পারবে। এই সিটটাকে আপনি চাইলে ফোল্ডিং করে নিতে পারবেন। সো এখন for only for one adult পার্সনের জন্য। এবং এই যে ব্যাক সাইডটা আর্মরেস্ট এসেছে, আমি একটু ব্যাক সাইড থেকে দেখাচ্ছি। এটা ব্যাক সাইডে একটি মিড সাইজ বাস্কেট আছে আপনি কিছু গুডস ক্যারি করার জন্য। এবং এটা এটা হলো এইট হান্ড্রেড ব্রাসেস মোটর। এবং ইউনিটের সামনে দিচ্ছি আমরা আমরা hydraulic disc brake and ten inch tubeless tyre, fully aluminium ring, এবং সামনে আছে full L E D light, mono suspension. এবং ইউনিটের সাথে দুটি স্মার্ট রিমোট পেয়ে যাচ্ছেন। আপনি রিমোটের মাধ্যমে এটিকে স্টার্ট অন অফ করতে পারবেন। এখানে আপনি কত স্পিডে ইউনিট রাইড করবেন এখানে তার ডিটেলস দেখতে পারবেন। তা আছে ইন্ডিকেটর বিম থেকে শুরু করে এবং আপনার ব্যাটারি ক্যাপাসিটি কতটুকু আছে এখানে শো করবে। আর ইউনিটের সামনে দিচ্ছি আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
হাতের রাইট সাইডে যে ব্রেকটা দেখতে পাচ্ছেন এটা হলো সামনের ব্রেক, অ্যান্ড হাতের লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা পিছনে ব্যাক সাইডে ব্রেক। আর এটা ফুল অটোমেটিক গিয়ার, যখন ডি মোডে দিবেন জাস্ট অ্যাক্সেলারেশন দিলে এটা সামনের দিকে যাবে। আর হলো ব্যাক গিয়ার। আর এখানে গিয়ার অপশন দেওয়া আছে, first gear, second gear, third gear. First gear twenty থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত রাইড করতে পারবেন, এবং সেকেন্ড গিয়ার টোয়েন্টি ফাইভ থেকে thirty, and third gear thirty থেকে ফোরটি ফাইভ ম্যাক্স স্পিড। এখানে একটি হ্যান্ড গার্ড ইউজ করা হয়েছে, আমি একটু কাছ থেকে আর সরাসরি দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এটার প্রাইসটা আমরা দিচ্ছি হলো যেটা ফোরটি এইট ভোল্টেজ, এটা ওয়ান লাখ টেন থাউজেন্ড টাকা। আর যেটা হলো sixty voltage eight hundred brushless motor, সেটা প্রাইস দিচ্ছি হলো ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড টাকা। বেসিক্যালি আমাদের স্ট্যান্ডার্ড প্রাইস হলো one lakh twenty five thousand, এখন ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট দিচ্ছে, সেক্ষেত্রে প্রাইসটা দিচ্ছে হলো ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড টাকা। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাছে ইউনিট অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেবো, অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet fifty four by one North Pirbagh, Dhaka. আমি একটু লোকেশনটা একটু ইজিলি বলে দিচ্ছি। আপনি যদি চান মিরপুর দশ দিয়ে চাইলে আসতে পারেন, অথবা আগারগাঁও যে পাসপোর্ট অফিসটা আছে চাইলে ওখান দিয়ে আপনি চাইলে আসতে পারেন, ঠিক মিডিলে পড়েছে আমাদের শোরুমটা। অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot A T V quad bike B D dot com. এখন আমরা যে জিনিসটি দেখাবো ইলেকট্রিক স্কুটার। যারা ইলেকট্রিক স্কুটার চাচ্ছেন, বাংলাদেশে ফার্স্ট আমরা Braves Motors পক্ষ থেকে এই ইউনিটটি প্রোভাইড করছি। এটা যে কনফিগারেশনগুলো আমরা থার্টি সিক্স ভোল্টেজ এবং six point five lithium battery provide করছি। এটা ব্যাক সাইডে দিচ্ছি আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক, তাছাড়া ব্রেক লাইট। এটা কি চাইলে আপনি ফোল্ডিং করতে পারবেন, ফোল্ডিং অপশন আছে। আপনি যে কোনো রাস্তা হোক অথবা প্রাইভেট কারগুলো আছে, এখানে ব্যাক সাইডে রাখার জন্য যথেষ্ট স্পেস আছে। আর এটার প্রাইস দিচ্ছে হলো আমরা ফোরটি থ্রি থাউজেন্ড টাকা। এখানে আপনি ইকো মোড আছে, আপনি যখন ইউনিটটা রাইড করবেন কত স্পিডে রাইড করবেন সে এখানে শো করবে। তাছাড়া এটা আপনার পার চার্জে আপনি থার্টি থেকে থার্টি ফাইভ পর্যন্ত রাইড করতে পারবেন।